আ মোটামুটি কিছু শাড়ি ভালো লেগেছে, আর অর্নামেন্টস আহামরি না, মানে ভালো লাগছে আর কি।
অর্নামেন্ট ভালো ছিল।
আমি যেহেতু পড়ি না, আমি এগুলো সম্পর্কে সেভাবে কিছু বুঝিও না।
জি, আপনার সিনেমা দেখা হয়?
মানে কি আজ আজকে কি রিলিজ হয়েছে?
জি, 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 দরদ সিনেমা হল।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি মুভি ওই নেটফ্লিক্সে, হইচই বা ইউটিউবে বেশি দেখা হয়। বাট অনেক সময় গেছি, আ দেখতে গেছি। বাট অনেকদিন যাওয়া হয় না। হ্যাঁ, তো বাট যদি শুনি, রিভিউ যদি দেখি ভালো, তাহলে যেতে পারি।
জি। অ্যা কি নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন এখন?
ব্যস্ত সময় সা ব্যস্ত সময় আমাদের লাইফ সাধারণ লাইফ, মানে খুব একটা যে স্পেশাল কিছু করে বেড়াচ্ছি তাও না। এখন অনেকদিন ঝামেলা গেছে, এখন বিজনেসে মন দিতে চাচ্ছি।
কি ধরনের বিজনেসে মন দিতে চাচ্ছেন এখন আবার?
অ্যাকচুয়ালি আমার যে বিজনেস, হ্যাঁ? আমি তো আপনার ওই যে ডেভেলপারের সাথে জড়িত। আমার একটা অ্যা মানে মেডিকেল এসবের সাথে আমি জড়িত আরকি। তো ওদিকেই চেষ্টা করব ভালো করার জন্য।
এই বিভিন্ন ইসে
না, আমার রিসোর্ট এটা আমার পার্সোনাল রিসোর্ট। এটা কোনো বিজনে আ বিজনেসের ব্যাপারে না। ওখানে আমার পার্সোনাল বিষয় আমি আমরা যাই আরকি। আমাদের যখন সময়টা আমাদের আ অ্যাকচুয়ালি ওইটা আমার পৈতৃক বাড়িতেই করা। মেলায় আসছি কিন্তু আম আমার ওর অনুভূতি কেমন জানি না। কিন্তু আমার অনুভূতি সবথেকে মেয়েদের জিনিস।
তাই না?
হ্যাঁ, মেয়েদের অর্নামেন্ট, শাড়ি বা ছেলেদের তেমন কিছু দেখিনি, হয়তো পারফিউম আছে। বাট পুরোটা তো দেখাও হয় নাই। বাট ভাল লাগছে।
ভালো লাগে।
ভালো লাগছে। মানে এখন তো ধরেন এই সময়টা অ্যাকচুয়ালি মেলার সময়।
হুম, হুম।
বা আরেকটা দেখলাম যে এখন ইয়ে ইসে আছে একটা যে কিনা ম্যারেজ এরিয়া। তো গতকালকে আমাকে একজন বলছিল সে একটা হাসব্যান্ড খুঁজছে, পাত্র খুঁজছে।
হ্যাঁ, পাত্র খুঁজছে।
হ্যাঁ, তো আমি মনে হয় তো ওদের একটা ইয়ে নিয়ে গেলাম। দেখি তার পাত্র দেওয়া যায় কিনা। তো ওই ও যদি বিয়েটা হয় এখানে, তাহলে মধ্যে মেলায় আমার আসলে সার্থক হয়েছে।
আ- আপুর জন্য কিছু কিনেছেন কিনা?
না, আমরা জাস্ট দেখলাম, এখনো পুরোপুরি দেখাও হয় নাই। বাট এটা তিন দিন চলবে, বুঝছেন? আমাদের বাসার কাছেই তো ভাবছি আজকে একটা জাস্ট দেখলাম, আমরা আবার আসবো আরকি। ও দেখে গেছে তারপর যে বাট এখানে মানে পছন্দ করার মতো মেয়েদের অনেক কিছুই আছে।